আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিও থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে সর্বোচ্চ রেটটা পেতে পারেন তিনশত আটাত্তর টাকা সাত পয়সার মতো করে পাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম পাবেন না। যেমন আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক তিনশত আটাত্তর টাকা ষাট পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা তেতাল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত চুয়াত্তর টাকা সাতষট্টি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা ষাট পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা পঁয়ষট্টি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা একান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা এগারো পয়সার মতো করে পাবেন। এমনি ভাবে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার চারশত বিরাশি পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার পাঁচশত পঁয়তাল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পাঁচশত সাতষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার ছয়শত উনত্রিশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।